thank mm -hmm. السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي তানজিমুল উম্মা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তেরোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ডের আজকের এ চমৎকার আয়োজনে এ চমৎকার অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ওয়া বিকুম ফি হাযাল লিকা আত তাইয়িব আল মুবারক আমি শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জা জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি বরকতময় প্রোগ্রামে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালীমতো শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ তালার দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার আয়োজক তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম চমৎকার একটি কোরআনের প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন তানজিমুলা ফাউন্ডেশনের সম্মানিত পরিচালনা পর্ষদ উপস্থিত আছেন তান জিম ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষকবৃন্দ শুভাকাঙ্ক্ষী বৃন্দ অভিভাবক মণ্ডলী এবং হেফস কমপ্লিট করা শিক্ষার্থী বন্ধুরা সাংবাদিক বন্ধুরা ভলান্টিয়ার্স আমি সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুরুতে আমি আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা হোফাজুল কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইলস্টোন এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস, বাউন্ডলেস বটনলেস মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছ এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তালা ইরশাদ করছেন ইন্না নাহনু নাজ্জাল না দিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআন আল করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআন আল করিমকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তালা তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার নাসিবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন যারা চুজ অ্যান্ড পার্সোনালিটি টু আল্লাহস হায়ানাহুয়া তা আলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তালা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খুশ নাসিব তোমাদের ব্যাপারে ঘোষিত হয়েছে হাদিসে আল মা বিল কোরআন মা আসসাফারতিল কেরামিল বাররা এতরা অর্থক বরাতিল Kama kunta tartilu fid জিলা তা কাফি manzila taka fi akhiri ayatin উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমোনিতে এসে তোমাদের কত ভাল লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো অংশগ্রহণ করছো এর চেয়ে অনেক বড় একটা কনফারেন্সে এর চেয়ে অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে ইকরা দুনিয়াতে পড়তে তার তেলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবা আল্লাহ সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জাননাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে আল্লাহ আকবর এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেদিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খনে যেন আমরা রিওয়ার্ডেড হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই পড়ছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে যা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরআনদের সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অব দ্য হোলি কোরআন এটা তোমাদের লাগবে আল মাতু আলা আতিল কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তেলাওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিম ওয়ার্কের মধ্যে দিয়ে এই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরআন হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরআনকে মরা যা করতে হবে তা না হলে এই কোরআন থাকবে না এবং আল্লাহ রাসুল সাল আলাইহ আলী আসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা আহাদুল কোরআন ফাইন নাহু আসাদু তাফাল্লুসান মিনাল ইবিলি ফিয়া রকুল তোমরা কোরানকে ডেইলি রিভাইজ করো যারা তোমরা হেপ্স কমপ্লিট করেছো হাফজাতুল কোরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর রসুল সাল্লাহ আলি আলি ওসাল্লাম বলেন যে তাহাদুল কুরআন তোমরা ডেইলি বেসিস যে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মোরাজা করো এটাকে সম্মান করো ফা ইন নাহু আসাদু তাফাল্লুচান মিনাল ইবিলি ফির কেন না কেননা পোস্ট মানানো হয়নি এরকম কোনো বন্য ওঠ যদি এটা রশি ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটার ফিরে আনা যেমনি কঠিন কোরান হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটারে আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন তো এই জন্য ডেইলি বেসিসে রিভাইজ করতে হবে এবং আল্লাহ রাসুল সাল আলাইহি ওয়া আলি আসাল্লাম তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসুল সাহাশ্লামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন লা তো হারিক বিহি লিসানা কালি তা আজালা বিহ ইন্না আলাইনা জামা আহু ওয়া কোরআনা ঈদা করো না হুফত সাবি আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব। জি ব্রিল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব। স্যার করি উকা আপনি আর ভুলবেন না এর আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহ হো আ আসাল্লাম রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরান শুনতেন এই কোরআনকে যদি তোমরা তোমাদের সিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ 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 তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল আলাইহি আলি আসসালাম রমাদান মোবারক মোবারকে জিবরিল আলাইসাল্লামের সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রসুলাম জিবরিল আলহিমকে শোনাতেন আবার জিবরিল আলাইহিসাম আল্লাহ রসুলামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিব্রিল আলাহি ইসালামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিব্রিল আলাহি দুইবার আল্লাহর হাবিব সাল আলাইহ আলী আসসালামকে শুনিয়েছেন আল্লাহ আকবার তাহলে এটাই হচ্ছে সুননা তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুল সাহা প্রথম হাফিজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন অ্যান্ড রিভিশন তাহলে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার ফর টু নাইট ইন দিস সেরিমনি ফর অল অফ ইউ টুডে ইউ হ্যাভ টু রিভাইজ লট ইউ হ্যাভ টু রেসাইট আ লট প্রতিদিন রেসাইট করতে হবে প্রতিদিন রিভাইজ দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েস মনে থাকবে ইনশা আল্লাহ ইদনিল্লা তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দো সুরা তোমরা এই সেনার ভিতরে নিয়ে নিলা মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি সবে কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো লেটেস্ট রেভিলেশন এরপরে আর কোন ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ আমাদেরকে যা বলা সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ এন্ড ডো আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরার সামারি সেনোপসিস এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু থ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ এই বই ছাড়াও আরো অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসিসে পড়ি কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসিরগুলো যেন আমরা পড়ি এটাকে বলে তাদাব্বর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালা এ তাদাব্বার আল কোরআন আমা আলা কুলুবিন আকফা আলুহা আল্লাহ বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যানমগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আল কোরআন দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দেই দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরআনের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা করি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনের যে রিফ্লেকশনগুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়তের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস ভাস কনসেন্ট্রেশন অ্যান্ড অ্যাটেনশন কোরআনকে পড়াকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাব্বুরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাআল্লাহ এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এনটায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরানের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এমআইটিতে যাবে তোমরা হারবার্ডে যাবে আমি হারবার্ডে গিয়েছি এম আইটিতে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় নেবে হত্যাতিকুম আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন খ্যাতমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনে যে আল্লাহ জেমসগুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা করে পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফস শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো উমরে ফারুক রাদ আল্লাহ আনহু উনি সুরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বরে কোরআন করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন আল্লাহ আল্লাহমদি ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন আল্লাহ একবার আমরা যেন তাদাবুরে কোরআন করি তাহলে আমার রিমাইন্ডারগুলো খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন লেটসে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই নম্বরে তাদাব্বুরে কোরআন সবাই বলি দুই নম্বরে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝে বুঝে কোরআনের মেসেজগুলোকে গুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাওয়া ইজিল ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে বছরের লং পিরিয়ড অফ টাইমে কোরআন হয়েছে কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে অ্যাট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গারে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে ছয়শো মিটার উঁচু প্রথমে নাজিল হল একরা বিস্মি রব্বিক্লা দিয়ে খালক রিড ইন দ্য নেম অফ ইউ লর্ড উ হেজ ক্রিয়েটেড পরে তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসূল যেখানে সাথে সাথে কোরানো সেখানে একটু একটু করে আল্লাহ রসুল সাল আলিহ আলী আসসালাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন সুবাহান যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুসাহ ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়ানসালনা ইলাইকুম নূর মুবিনা নূর বলেছেন আল্লাহ তালা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসালনা হু ইলাই কালি জান্না সামিনা জুলুমা চে ইলান নূর অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ

তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসে রিভিশন দিব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব। কি করবো তো ইনশাআল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছো এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নম্বর হচ্ছে সফর তিন নম্বর হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নাম্বারে বিনয় এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মুথাওয়া না হলে আল্লাহ তালা এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লিমাই যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ও ফাউকা কুল্লি ভি এলমিন আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জান্নেলার উপরও জান্নেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলহি একবার বানি ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান মুফিল আর্থ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলি ইসলাম বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞান এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তাল্লাহ চাচ্ছিলেন মুাম যদি বলতো যে আল্লাহই ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে বলে না মুসা তুমি যে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী নও তোমার চেয়েও বড় জ্ঞানী আছে শুনে শুনিত মুসাল্লাহসাল্লাম বাবা কি আমার চেয়েও বড় জ্ঞানী কোথায় আল্লাহ বললেন ইহাপ ইলা মজমা ইল বা হারাইন দুই সাগরের মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমোহ খাদ ওই হদির যারে আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও গেলে আল্লাহ আকবর আপনারা কাহাফের তাফসির বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দা লং স্টোরি শর্ট বড় স্টোরি আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলিয়াল্লাম বলেন মুসা চড়ুই পাখিটা দেখতে পাচ্ছ মুসল্লাহি সাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চড়ুই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছ মুসা আল্লাহলাম বললেন হ্যাঁ দেখেছি তো খিজির আলাহি সাল্লাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর এই পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চড়ুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান ইল্লা আল্লাহ সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা আর বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহ আলাম। আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহ আল্লাহ এবং আল্লাহ ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদেরকে তো প্রশ্ন করলে আমরা হুঠাট উত্তর দিয়ে দিই অন এন অ্যাভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালেক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনালা আলাম আ আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ একটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান এলমেলা দুনি ও আল্লাম না হুমিল্লা দুন্না এলমা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে অ্যালিমের নোট দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টার্নাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর ফানজুরু কৈফা কানা আকিবাতুল মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল আর্থ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ডওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসা আলাহিসাল্লামকে দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজিরা আলাহিসামের সাথে সফরও করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্যহারা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিকসগুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয়ে ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশনগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুল্মা ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহতালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তফিক দান করুক হ্যাঁ দাদা আইন দি বলে আইল আইন দাল্লাহি ইলাইহি উনি আবুসাল্লাম আলাইকুম মরাহমাতুল আলাহি